Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেন এত বড় ফল করলো, অর্থাৎ 1.5%-এর কাছাকাছি আমরা নিফটির মধ্যে একটা মোমেন্ট দেখতে পেলাম এবং মেজর যে সমস্ত সেক্টরগুলো আছে সমস্ত সেক্টরই মোরাললেস রেড, রাইট? তো ইকোনমির মধ্যে কি এমন ব্যাপার ঘটলো বা পুরো গ্লোবালি আমাদের এখানে কি সিস্টেমটা হলো বা কি এমন ঘটনা হলো যে কারণে মার্কেট আজকের ডেটে এত বড় একটা রিয়াকশন দেখালো। গতকাল আমি যে কথাটা বলেছিলাম যে এই টাইপ অফ রিয়াকশন আসতে পারে বৃহস্পতিবার দিন, আজকের মার্কেটটা মিউটেড থাকার কথা ছিল। আমারও সেরকমই একটা ধ্যান ধারণা ছিল, বিশেষ করে কালকে যখন আমি ভিডিওটা বানিয়েছিলাম সেই সময় অবধি। বাট তারপরে পুরো পৃথিবী জুড়ে কতগুলো ইম্পর্টেন্ট ইভেন্ট ঘটে গিয়েছে। মূলত তিনটে বড় বড় ইভেন্ট ঘটেছে, যে তিনটে ইভেন্টের জন্য আজকের মার্কেটটা এতটা বড় ইন্ডিয়ান মার্কেট মানে ফলটা করলো, অর্থাৎ প্রায় 300 পয়েন্টের কাছাকাছি নিফটির মধ্যে আমরা একটা ফল দেখতে পেলাম, রাইট? আমার ধারণা ছিল এটা ওই 150 থেকে 200 পয়েন্টের মধ্যে থাকবে, বাট এটা 300 350 অবধি চলে যাবে আমি এক্সপেক্ট করিনি ইনিশিয়ালি, অ্যাটলিস্ট গতকাল যখন ভিডিওটা বানিয়েছিলাম, এবং সেই বিষয়ে আমি অলরেডি ডিসকাশন করেছিলাম। বাট আজকে যে রিজনগুলো আছে সেই রিজনগুলো হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে ইসরায়েলের সাথে সিরিয়ার মধ্যে একটা বেশ ভালো রকমের যুদ্ধ লেগেছে, যে যুদ্ধটার কারণে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল একটা বেশ বড় রকমের অ্যাটাক লঞ্চ করেছে সিরিয়ার ওপর, এবং সেখানে প্রায় বেশ ভালো রকম একটা আর্থকোয়েক বা ভূমিকম্প ফিল করা গিয়েছে। তো এরকম বড় অ্যাটাকের জন্য মোটামুটিভাবে পুরো পৃথিবী জুড়েই যে মার্কেটটা ছিল সেটা আজকে সকালের দিকে প্রত্যেকেই কিন্তু একটা নেগেটিভ রিয়্যাক্ট করেছে। আমরা যদি ডাউজোন্স ফিউচার দেখি, গতকাল সেটা পজিটিভ ছিল ডাউজোন্সের ক্লোজিং সময়ে, বাট আজকে সকাল থেকে সেগুলো প্রত্যেকটাই কিন্তু নেগেটিভ আছে। ডাউজোন বা S&P 500-এর যদি ফিউচারগুলো দেখি সেগুলো সমস্ত কিছুই কিন্তু আজকে সকাল থেকে নেগেটিভ ছিল। এশিয়ান মার্কেট একটা মিক্সড প্রতিক্রিয়া দেখিয়েছে এবং ইউরোপিয়ান মার্কেটে যখন ওপেন হয়েছিল সেটা নেগেটিভ টেরিটরির মধ্যেই ছিল। তো সেই কারণে একটা ইন্ডিয়ান মার্কেটের উপর একটা নেগেটিভ প্রভাব পড়েছে। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে ইউএস এর মধ্যে দেখা যাচ্ছে যে ইউএস এর গভর্নমেন্ট একটা ডেটা রিলিজ করেছে এবং সেখান থেকে বলা হচ্ছে 18,000 ভারতীয়কে ডিপোর্ট করা হবে। তার কারণ হচ্ছে যে তাদের ডকুমেন্টেশন ঠিক নেই এবং যদি আমরা ইলিগাল ইমিগ্রেন্টের নিরিখে দেখি লাস্ট 3 বছরে টোটাল 90,000-এর ওপর ইলিগাল ইন্ডিয়ান ইমিগ্রেন্ট রয়েছে ইউএস এর মধ্যে। তো সেই বিষয়টা একটা জিনিসকে মানে ট্রিগার করছে যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভারতবর্ষকে কিন্তু ভালো একটা চোখে দেখবে বলে মনে করা হচ্ছে না। যদিও ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের প্রাইম মিনিস্টারের একটা ভালো রিলেশন আছে বা পুতিনেরও ভালো রিলেশন আছে। তো সেই জায়গা থেকে এই বিষয়টা যতক্ষণ না ঠিকঠাক পজিশনে আসছে ততক্ষণ অবধি জিও পলিটিক্যাল একটা টেনশন থাকবে, বিশেষ করে ইউএসএর সাথে, এবং সেটা যদি হয় তাহলে সেটা ইন্ডিয়ার জন্য ক্ষতিগ্রস্ত হবে। এই দুটো ছিল হচ্ছে গ্লোবাল তরফ থেকে ইভেন্ট। থার্ড যে ইভেন্টটা যেটা সব থেকে ইম্পর্টেন্ট মানে ফ্যাক্টর হিসেবে কাজ করেছে সেটা হচ্ছে ইম্পোর্ট এবং এক্সপোর্টের ডেটা, রাইট? তো ইম্পোর্টের যে ডেটাটা ছিল সেটা হচ্ছে অনেকটা খারাপ এসছে। ইম্পোর্ট আমরা অনেকটা বেশি পরিমাণ ইম্পোর্ট করেছি কম্পেয়ার টু এক্সপোর্ট, রাইট? তো এক্সপোর্ট যদি আমাদের মানে ইন্ডিয়ার মধ্যে এক্সপোর্টের পরিমাণ যদি কমে যায়, তার মানে আমাদের যে ডোমেস্টিক নিডটা আছে সেটাকে ফুলফিল করার জন্য আমাদের কিন্তু ইম্পোর্ট করা হচ্ছে। যদি ইম্পোর্ট করা হয়ে থাকে প্রচুর পরিমাণে তাহলে সেটা দুটো জায়গায় এফেক্ট দেবে। এক নাম্বার হচ্ছে অ্যাডিকুয়েট ম্যানুফ্যাকচারিং আমাদের দেশে হচ্ছে না, সেটা মিন করে, এবং সেকেন্ড যে জিনিসটা মিন করে সেটা হচ্ছে যে আমাদের এই ইম্পোর্টগুলোকে করার জন্য বাইরে থেকে জিনিসপত্র আনার জন্য আমাদের যে কোয়ালিটির প্রোডাক্টের দরকার সেটা আমাদের দেশ তৈরি করতে পারছে না, এবং সেই কারণে বাইরে থেকে আনতে হচ্ছে। এই আনতে গিয়ে যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে আমাদের বৈদেশিক কারেন্সি পে করতে হচ্ছে, এবং সেটা সম্পূর্ণভাবে কারেন্সির সাথে রিলেটেড, এবং যে কারণে আমরা আগামী দিনগুলোতে ইন্ডিয়ান যে কারেন্সি আছে তাকে আরও বেশি ধীরে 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 পড়তে দেখব যদি এইরকমভাবে আমাদের ইম্পোর্ট এবং এক্সপোর্টের ডেটা আসতে থাকে। তো এই তিনটে হচ্ছে মেজর কারণ আজকের মার্কেটটাকে ফল করানোর জন্য, বিশেষ করে ইম্পোর্ট এবং এক্সপোর্টের ডেটা, এটা একটা বেশ ভালো রকমের কারণ, এবং সেই কারণের জন্যই মার্কেট কিন্তু আজকে ডেটে এত বড় একটা নেগেটিভ রিয়াকশন দেখিয়েছে, রাইট? আশা করছি আগামীকালের যে মার্কেটটা হবে সেটা স্লাইটলি বিয়ারিশ থেকে নিউট্রাল থাকার কথা, এবং বিশেষ করে আগামীকালের মার্কেটটা সম্পূর্ণভাবে নিউট্রাল থাকা উচিত। এবং তারপরে বৃহস্পতিবার দিন সকালে যে মার্কেট হবে সেটা আগামীকাল রাত্রিবেলায় অর্থাৎ 12:30টার সময় ফেডের যে মিটিং আছে সেই মিটিংয়ের ফলে যে ডিসকাশনটা থেকে যে পয়েন্টটা উঠে আসবে যে তারা রেট কাট করছে কি করছে না, তার উপর বেস করে ইন্ডিয়ান মার্কেট একটা ডিরেকশন পাবে। কারেন্টলি আমরা বলতে পারি ইন্ডিয়ান মার্কেট একটা নন ডিরেক্টিভ মানে নন ডিরেকশনাল স্পেসের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, যেখানে কিছুটা উপরে উঠছে কিছুটা নিচে নামছে। কোনো ডিরেকশনাল সার্টেনটি আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি না, বা কোনো ডিরেকশনাল নিশ্চয়তা আমরা ইন্ডিয়ান স্টক মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি না, রাইট? এবং সেই যে বিষয়টা, সেই বিষয়টার জন্য মার্কেটের মধ্যে এই ভোল্যাটিলিটিটা আমরা কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছি। বাট ইউএসএর যে ফেডের মিটিং সেটা গতকাল থেকে শুরু হয়েছে, আজকেও হবে, এবং আগামী কাল সেটার যে আউটকাম বা সেটার যে রিপোর্ট সেটা পাবলিশ করবে ফেডের চেয়ারম্যান জেরম পাওয়েল, এবং তিনি সম্ভবত মার্কেট যেটা এক্সপেক্ট করছে সেটা হচ্ছে তিনি 25 BPS এর মতো একটা রেট কাট করতে পারেন, সেটা অনেকেই এক্সপেক্ট করছেন 50 BPS এর কাছাকাছিও যেতে পারে। বাট আমার যেটা মনে হয় 25 বেসিস পয়েন্টের মতো একটা রেট কাট আমরা ইউএসএতে দেখব এবং তারপরে তার যে কমেন্ট্রি এবং তার সাথে সাথে আমেরিকান মার্কেটের যে বিহেভিয়ার, অর্থাৎ ওয়েডনেসডে বা বুধবার দিনের যে আমেরিকান মার্কেটের বিহেভিয়ার, সেটার এফেক্টটা নিয়ে ইন্ডিয়ান মার্কেট কিন্তু বৃহস্পতিবার দিন রিয়াকশন দেবে। তো সেই কারণে আগামীকালের দিনটা একটু মিউটেড থাকা উচিত এবং তারপরে বৃহস্পতিবার দিনে আমরা কিন্তু একটা বড় মোমেন্টাম পেতে পারি এবং সেখানে কিন্তু ভোল্যাটিলিটি থাকবে, রাইট? তো এটাই হচ্ছে মেন কথা। আজকে মার্কেটটা ফল করার জন্য মেনলি এই তিনটে রিজনের জন্যই মার্কেটটা ফল করেছে বলে অনেকেই মনে করছেন। একটা হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট ডেটা, সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের এই যে সিরিয়ার সাথে যে ওয়ারের যে সিনারিওটা তৈরি হয়েছে সেটা, এবং তার সাথে সাথে আমেরিকার যে এই ডিপোর্টের ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটাও, এই সমস্তগুলো নিয়ে একটা মার্কেটের মধ্যে নেগেটিভিটি তৈরি হয়েছে, রাইট? তো এটা হচ্ছে মানে কারেন্ট সিনারিও বা কারেন্ট প্রসেস। তো এরপরে দেখা যাক যে আগামী দুদিন পর থেকে মার্কেট অ্যাকচুয়ালি একটা ডিরেকশনাল স্পেস নেবে, বাট স্টিল এটা খুব বেশি ডিরেকশনাল হবে না। তার কারণ হচ্ছে সামনে ক্রিসমাস আছে, অ্যাকচুয়াল মার্কেটের মোমেন্টাম স্টার্ট হবে হচ্ছে জানুয়ারির পর থেকে, সেটা আমার মনে হয়। বাট তার আগে এই যে 10-12 দিন পড়ে রয়েছে এখনও ট্রেডিং সেশনের, এগুলোর মধ্যে ফেডের ডেটার একটা বেশ ভালো রকম প্রভাব থাকবে। আজকের ভিডিওটাকে অহেতুক আর বাড়িয়ে কোনো লাভ নেই, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.